Hello foodies, this is Foysal from and cook Bangla. আজকের রেসিপি হচ্ছে কই মাছের দোপিয়াজা। আর আজকের রেসিপিটা আমি আপনাদেরকে খুব সহজভাবে রান্না করে দেখাবো, আর সেটাও আবার ঘরোয়া মশলার বেস্ট কম্বিনেশনে আর সঠিক নিয়মে, যাতে করে এই রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজেই আপনাদের বাসায় এই কই মাছের দো পেঁয়াজাটা রান্না করে ফেলতে পারেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. দো পেঁয়াজা রান্না করার জন্য সবার প্রথমে আমি এখানে কই মাছ নিয়ে নিয়েছি 500 গ্রাম। আর মাছটাকে এখানে আমি অলরেডি প্রসেস করে নিয়েছি, আর এটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে আমি ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার এই হলুদ মরিচ আর লবণ দিয়ে আমি এই কই মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। খুব ভালো করে এটাকে মাখাতে হবে যেন প্রতিটা কই মাছের গায়ে মশলাটা যেন ভালোভাবে লাগে। আজকের রান্নাটা আমি মিডিয়াম আর ছোট সাইজের কই মাছ দিয়ে করছি। আর কই মাছের সাইজটা যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা মাছের গায়ে ছুরি দিয়ে সামান্য চিড়ে দিবেন, এতে করে মশলাটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকবে। এবার এই মাছটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। 15 মিনিট পরে এবার আমি এই মাছটাকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে প্রায় 50 মিলিলিটারের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন কই মাছটাকে আমি এই তেলে ভেজে নিব। আর এই মাছটাকে আমি এখানে মাঝারি আঁচে হালকা করে ভাজবো। 40 থেকে 45 সেকেন্ড ভেজে নেওয়ার পরে মাছটাকে উল্টে দিচ্ছি। এবার এপাশেও আমি প্রায় এটাকে 40-45 সেকেন্ড ভাজবো। আর এই কই মাছটাকে কিন্তু কড়া ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভাজলেই হবে। আপনারা যদি মাছটাকে কড়া করে ভেজে ফেলেন তাহলে কিন্তু রান্নার সময় মশলার ভেতরে ঢুকতে চাইবে না। সো এখানে মাছটাকে হালকা সোনালি করে ভাজলেই হবে। ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবার বাকি মাছটাকেও আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার এই সেম তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো। দো পেঁয়াজা রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে সামান্য নেড়েচেড়ে 2টা কাঁচামরিচের ফালি অ্যাড করে দিচ্ছি। এবার আমি চুলার মিডিয়াম আঁচে এই পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি এখানে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন এরকম সামান্য ভাজা ভাজা হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার এটাকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি আরও 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করবেন। এবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। সামান্য কিছুটা পানি অ্যাড করছি, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না, আর আমি একটু সময় নিয়ে এই মশলাটাকে কষাতে পারবো। আর এই মশলাটাকে আমি ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করছে। চুলার মিডিয়াম আছে প্রায় 5 থেকে 6 মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ মশলা থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। আর মশলাটা কষাতে কষাতে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন আপনাদেরকে বুঝে নিতে হবে যে মশলাটা এখানে কষানো হয়েছে। এবার মশলার উপর আমি মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর পানি কিন্তু এখানে বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কারণ দো পেঁয়াজা রান্নায় কিন্তু অতিরিক্ত কোনো প্রকার ঝোল থাকবে না। এবার মাছটাকে আমি ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করব। 5-7 মিনিট ঢেকে রান্না করার পরে এবার আমি আলতো হাতে মাছগুলোকে উল্টে দিচ্ছি। কাজটা একটু সাবধানে করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। এবার মাছের এপাশটাকেও আমি ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট হয়ে গেছে আর মাছটা কিন্তু এখানে মোটামুটিভাবে রান্না হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটাকে কমিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটাও কিন্তু প্রায় কমে আসতে শুরু করেছে। এই পর্যায়ে এবার আমি এখানে হাফ কাপ মোটা করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি এভাবে একটু বড় করে কুচি করেছি। এই রান্নায় পেঁয়াজটাকে দুইবার দিতে হয়, রান্নার শুরুতে একবার, আরেকবার মোটা করে কাটা পেঁয়াজ রান্নার শেষে এই পর্যায়ে দিতে হবে। দো মানে হচ্ছে দুই আর পেঁয়াজা মানে হচ্ছে পেঁয়াজ। এই রেসিপিতে যেহেতু দুইবার আলাদা আলাদা করে পেঁয়াজটা ব্যবহার করা হয়, তাই এই রান্নার নাম হয়েছে দো পেঁয়াজা। এবার আমি এখানে 4-5টা কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিচ্ছি। সামান্য কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
এবার এই মাছটাকে ঢেকে আমি আবারও 2 মিনিটের মতো রান্না করব, যাতে করে মাছের যে অবশিষ্ট ঝোলটা আছে সেটা শুকিয়ে যায়। ব্যাস, হয়ে গেল মজাদার কই মাছের দোপিয়াজা। আর গরম ভাতের সাথে পরিবেশন করলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সো গাইস, আজ এ পর্যন্তই। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর এই চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সামনে দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.